আমার অনুভূতির কথা যখন বলতে হয়, আমি সর্বপ্রথম আল্লাহর কাছে, মহান সৃষ্টিকর্তার কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি। সাথে সাথে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা এবং চট্টগ্রাম বারো আসনের, পটিয়া বারো আসনের সর্বস্তরের জনগণ এবং আমার বিএনপি পরিবারের প্রতি আমি শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে যে গত সতেরোটা বছর তারা আমার সাথে যেভাবে কাজ করে গেছে, মামলা, হামলা, নির্যাতন সহ্য করে, জেল জুলুম সহ্য করে দলের সাথে টিকে আছে, তার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে আমাদের মিটিং হয়েছে, উনি আমাদেরকে ঘোষণা করেছে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য। আমিও আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমি সকল এখানে যারা নেতৃত্বস্থানীয় আছে তাদের প্রতি আমার অনুরোধ, আহ্বান থাকবে, আমরা সকলে ধানের শীষের প্রতি, ধানের শীষের শীষকে জয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সকল নেতা কর্মীরা আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করব।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আসলে এখানে প্রার্থী থাকবে, দল থাকবে, আমি কিন্তু কাউকে কম্পিটিশন মনে করি না, যেহেতু জনগণই নির্ধারিত করবে এবং নির্বাচিত করবে, জনগণের পর যাকে দেবে সেই হবে জয়ী। এখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী আমি মনে করি না, এটা জনগণের উপর, জনগণ যাকে চায় সেই হবে এখানে জয়ী। অনেকে চাইতে পারে, অনেকে দিতে পারে, দল যাকে দেবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি জনাব তারেক রহমানের সাথে, দল তা যাকে নমিনেশন দেবে তার সাথে আমি আমরা সবাই মিলে কাজ করি। তো আমি আশা করি এখানে ইদ্রিস সাহেব আছেন, জহির সাহেব আছেন, বা সাদাত সাহেব আছেন, বা আরো যারা থাকলে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো ধানের শীষের প্রতি। এখানে কোনো এনাম কোনো বিষয় নয়, এটা হলো বিএনপি, এটা হলো ধানের শীষ। এই ধানের শীষের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি। এখানে আসলে আমরা গ্রুপ বলি না, আমরা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বলি। যেহেতু সবাই চায় নমিনেশন, যার কারণে এক একজনের ব্লক থাকতে পারে। আমি আহ্বান করব এবং অনুরোধ জানাবো সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা বিএনপির ছায়াতলে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে নির্দেশনা দিয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা একসাথে কাজ করব।